অবশেষে সোনার দামে এলো ভারী পতন। বিগত বেশ কয়েকদিন ধরেই সোনার দামে যেন বেশ ওঠানামা হয়ে আসছিল, তবে আজকের বাজার রেটে বেশ অনেকটাই নিচে নামলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের রেশ ধরে এবার দেশীয় বাজারেও প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম, যার দরুন মধ্যবিত্ত পরিবারের মানুষের মুখে ফুটল খুশির হাসি। 2023 সালের শুরু থেকেই সোনার দাম ছিল বেশ চরমে, তবে এবার বড়দিনের আগেই সোনার দামে ভাটা পড়তে দেখা দিল। পরবর্তীতে আরও কমতে পারে এই সোনার দাম, জানালো স্বর্ণ ব্যবসায়ীরা। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু কমেছে রূপোর দামও। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 79 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 79,500 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার পাশাপাশি আগামী দিনে সোনার দাম যদি কমে তাহলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি আপনার জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নিব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,800 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 46,400 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 58,000 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে 5,80,000 টাকা। এবার দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,323 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,584 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 63,230 টাকা এবং 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,32,300 টাকা।